নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু বর্তমানে চলে এসেছে। তো আপনারা খবরের শিরোনামে কিন্তু দেখতেই পাচ্ছেন যে সঞ্জয় করোল, বিচারপতি সঞ্জয় করোলের বেঞ্চে যাওয়ায় কিন্তু ভয়ে রয়েছে রাজ্য সরকার। ডিএ মামলায় লেটেস্ট আপডেট। তো চলুন একটু বিস্তারিতভাবে খবরটি একটু দেখে নেওয়া যাক। এখানে খবরটি কি বলা হচ্ছে যে বকেয়া ডিএ মামলায় এখন ঠিক কোন পরিস্থিতিতে রয়েছে এই নিয়ে কিন্তু বর্তমানে নানা প্রশ্ন উঠেছে। কবে মিলবে টাকা, আদৌ মিলবে কি, সেসব নিয়ে কিন্তু সরাসরি জবাব দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। বিগত বেশ কিছু বছর ধরে সুপ্রিম কোর্টে বাংলায় ডিএ মামলায় ঝুলে থাকায় পরে আশায় সরকারের বকেয়া টাকা মেটানোর নির্দেশ দেওয়া হয়। জুন মাসের 27 তারিখে বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকারকে। তবে নির্দেশ দেওয়াই সার হয়েছে, কারণ মিলেনি কোনো বকেয়া টাকা। বকেয়া ডিএর কোনো টাকা কিন্তু বর্তমানে কিন্তু এখন পর্যন্ত কিন্তু মিলেনি। আর এই নিয়ে কিন্তু ক্ষোভে ফুটছেন রাজ্য সরকারি কর্মচারী এবং তার আধিকারিকরা। ডিএ মামলায় বর্তমান কি পরিস্থিতিতে রয়েছে আপনাদের বিস্তারিত খবরটি দেখে দিচ্ছি। ইতিমধ্যে রাজ্য সরকারের বিরুদ্ধে দেশের শীর্ষ আদালত অবমাননার মামলা করা হয়েছে বলে জানিয়েছেন স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। এদিকে এখন ঠিক কি পরিস্থিতিতে রয়েছে সমগ্র মামলা সে বিষয়ে জবাব দিলেন সরকারি নেতা। তিনি এক ভিডিও বার্তায় জানালেন, 27শে জুন ডিএ না দিয়ে পশ্চিমবঙ্গ সরকার সর্বোচ্চ আদালতে এম দায়ের করলো। সেটা দায়ের করে সরকার বোঝাতে চেয়েছে যে পরিস্থিতি ঠিক কী বা কেন এই টাকা দেওয়া যাচ্ছে না সে বিষয়ে। কিন্তু আমাদের তরফে আইনজীবী ফিরদৌস শামীম বাবু কিন্তু রাত 12টায় সময় রাজ্যের মুখ্য সচিবকে ইমেল করে জানায় যে আগামীকাল অর্থাৎ 27শে জুন টাকা দেওয়ার ডেডলাইন শেষ হয়ে যাচ্ছে, দিয়ে দেওয়ার ব্যবস্থা করুন, নইলে কিন্তু আদালত অবমাননা মামলা আমরা করব। তো তিনি আরও বলেন যে আমরা ভেবেছিলাম সরকার হয়তো মেনশন করে একটা ডেডলাইন, একটা ডেট অবশ্য চাইবে, কিন্তু এম অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু 27 তারিখ থেকে আজ পর্যন্ত কিছুই করেনি, বরং হাতে হাত তুলে বসে আছে সরকার। আমরা যে পিটিশন করেছি পরিষ্কার বলেছি যে আমাদের ডিএ দেওয়া হচ্ছে না, সে ব্যাপারে কিন্তু সরকার এখন ভয় পাচ্ছে। এম এ মামলায় বিচারপতি সঞ্জয় করলে বেঞ্চে যাওয়ায় জানে যদি এই মামলা সেখানে যায় তাহলে সরকারের কপালে অশেষ দুঃখ আছে। আমাদের আইনজীবীরা জানিয়েছেন 14ই জুলাই থেকে 4ই আগস্ট 4ঠা আগস্টে এই সময়ের মধ্যে আদালত অবমাননা মামলায় শুনানি করা যায় কিনা সে ব্যাপারে কিন্তু চেষ্টা করবেন, যদিও সেটা মহামান্য আদালত সুপ্রিম কোর্টের ওপর কিন্তু সেটা নির্ভর করবে। সরকারের তীব্র সরকারকে তীব্র আক্রমণ ও সরকারি নেতার। পশ্চিমবঙ্গ সরকারকে বিধে তিনি জানালেন যে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে পিটিশন দাখিল করেছে সেটা এক কথায় পরস্পর বিরোধী। একবার বলেছে টাকা নেই, একবার বলেছে ট্রাইব্যুনালের যে নির্দেশ দিয়েছে ডিএ প্রদান করা সেটা অ্যানালিসিস করতে হবে, তারপর দেওয়া যাবে। আমাদের ঢাকো এবং আমরা ভুসিয়ে দিতে তৈরি, কিন্তু আমাদের পাত্তা দেয়নি। আমাদের মনে হয় সরকার ইচ্ছাকৃতভাবে এই মামলা দেরি করিয়ে ভোট অবধি নিয়ে যেতে চায়। তো আশা করছি আজকে ভিডিও আপনার ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।